হ্যাকার बोल रहा था ना।
हाँ हैकर तो समझा था भाई मैंने यार, इतनी की स्ट्रीक बना ली तुमने।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? অ্যান্ড বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। সো গাইস, তোমরা কি কখনো দেখেছো যে একটা সুখী মানুষকে কখনো ভূতে কিলায়? কিভাবে একটা সুখী মানুষকে ভূতে কিলায় সেটা তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। সো এখানে দেখতে পাচ্ছ আমার এখানে স্টার আছে চারশো উননব্বইটা। আমি তোমাদের ফার্স্ট অফ অল আমার স্টিকটাও দেখিয়ে দিই। তো দেখো এখানে আমি তিন দিন টানা C S rank grand master push করার পরে আমার স্টিক হয়ে গিয়েছিল এখানে সাতচল্লিশটা। এখানে ভূতে আমাকে এইটুকু নাড়া দিয়ে আমাকে সন্তুষ্ট করতে পারেনি, ঠিক আছে। আমি এখানে গোপন সূত্রে খবর পেয়েছিলাম যে আমার ফ্রেন্ডের মধ্যে একটা খান নামে বান্দা আছে, তার স্টিক ছিল এখানে চল্লিশটা আর আমার ছিল সাতচল্লিশটা। খান নামের বান্দার নাম্বারটা আমার কাছে ছিল, ঠিক আছে। চলো ওকে ফার্স্ট অফ অল আমি কল দিয়ে গেমে আসতে বলি। তো আমি এখানে কল করে আসলাম, ও গেমের মধ্যে চলে এসেছে, এই দেখতেই পাচ্ছ অনলাইনে আছে। আমি এখানে first of all okay add করে নিই। তারপরে চলে এসেছে সেই বিখ্যাত আমাদের খান বাবা, দেখতেই পাচ্ছ ওরও আছে চল্লিশের স্টিক আর আমার আছে সাতচল্লিশের স্টিক। তো টোটাল এখানে আছে আমাদের সাতাশের স্টিক। এখানে খান বাবা আমাকে বলতেছিল যে ভাই আমার স্টিক ভাঙবে না তো, তো এখানে আমি ম্যাচ স্টার্ট করে দিই, বাট এখানে আমাদের চার মিনিট দুই তিন সেকেন্ড হয়ে গেছে, তাও আমাদের ম্যাচ স্টার্ট হচ্ছিল না। এখানে তারপরে আমি সোলোতে ম্যাচ স্টার্ট করে দিই, কারণ এরপরে যদি আমি আরো স্টিক বাড়াতাম তাহলে আমার আইডি ব্ল্যাক লিস্ট চলে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তো আমি এখানে সোলোতে ম্যাচ স্টার্ট করে দিই। এখানে আমাদের সোলোতে ম্যাচ স্টার্ট হইতেছিল না, তো আমি এখানে বুঝতে পেরেছিলাম আমাদের সোলোতে ম্যাচ স্টার্ট হবে না। তারপরে আমি কি করি, আমি এখানে ওয়ার্ল্ডের মধ্যে রিকোয়েস্ট পাঠিয়ে দিই, এখানে র্যান্ডম যে বান্দাগুলো আসবে আমি তাদের নিয়ে ম্যাচ স্টার্ট করে দিব। আমি এখানে এলাইট মাস্টার করে ওয়ার্ল্ডের মধ্যে ছেড়ে দিই। তো ফার্স্ট অফ অল যেই তিনটা বান্দা আসবে আমি তাদেরকে নিয়ে ম্যাচ স্টার্ট করে দিব। এখানে বলতে বলতে দেখো তিনটা বান্দা চলে এসেছে। এখানে ম্যাচের মধ্যে যখনই আমি চলে যাই দেখো সেকেন্ডের মধ্যে ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আমাকে কি বলছে দেখো একবার,
अरे किंग शकील हैकर हो क्या भाई?
মানে এরা এখানে আমার স্টিক দেখে আমাকে বলতেছে যে হ্যাকার, বাট এদেরকে কে বোঝায় যে আমরা ফিয়ার বান্দা ভাই, কি বলবো হ্যাকার ভাই এইসব কি আমাদের নামে উল্টো পাল্টা বলতেছে বলো তো। তো এখানে আমাদের এই টিমমেটগুলো মোটামুটি ভালোই ছিল। তো এখানে দুই রাউন্ড আমরা ভিক্টোরি করে নিয়েছিলাম। দেন তো আমার সামনে একটা বান্দা ছিল, এটাকে একটা শট মেরে ডাউন করে দিয়েছি। এখানে আমরা ফার্স্ট অফ অল দুই রাউন্ড ভিক্টোরি করে নিয়েছিলাম, কারণ ওই এনিমিগুলো অত ভালো ছিল না আর আমাদের টিমমেটগুলো মোটামুটি ভালোই খেলতেছিল। আমি আশা করিনি যে র্যান্ডম টিমমেটগুলো এতটা ভালো খেলবে। এখানে মনে করো যে এই রাউন্ডটা খুব সুন্দরভাবে আমরা ভিক্টোরি করে নিতে এখানে তিন জিরো সিচুয়েশন চলে আসছিল। তো এরপরের রাউন্ডটা আমরা ক্লক টাওয়ারের মধ্যে, তো নিচেই দেখো দুইটা এনিমি জোনে পড়ে মরে যায়। তো এই ম্যাচটা আমরা খুব সুন্দরভাবে সহজেই বুইয়াটা বার করে ফেলি। আমরা এই ম্যাচটা বুইয়া করে এখানে আমরা আটচল্লিশের স্টিক করে ফেলি। আর এখানে আমি একটা বান্দাকে আমি গ্রুপে অ্যাড করেছিলাম, সে এখানে আমাকে কি বলছিল একবার দেখো।
हाँ भाई यार मेरी रिक्वेस्ट ले लो यार।
हम्म, कहाँ से हो तुम?
अरे आंध्र प्रदेश भाई, आंध्र प्रदेश।
मुझे क्या बोल रहे थे तुम?
अरे यार अड़तालीस की स्ट्रीक कैसे बनाए भाई? थर्टी में तो ये क्या बोलते हैं आईडी ब्लैकलिस्ट हो जाती है ना।
हैकर बोल रहा था ना।
हाँ हैकर तो समझा था भाई मैंने यार, इतनी की स्ट्रीक बना ली तुमने।
हम्म,
<laughs> कैसे बना ली भाई? मेरा ये एक और आईडी है मेरे दोस्त का, उसका आईडी देखो यार, उसने तो बस इक्यासी स्टार प्लस किए थे, उसका ब्लैकलिस्ट पड़ गया आईडी।
अच्छा, एल
नाइन फोर्टी एट है मेरे पास, है उसका आईडी भी है मेरे पास, आईडी पास।
तुमको मैं तुमको मैं फ्रेंड रिक्वेस्ट भेज दिया, बाद में खेलता है।
डालो यार, डालो डालो।
আমরা ওখানে ওই ম্যাচটা জিতে যাবার কারণে আমরা আবার একবার ওয়ার্ল্ডের মধ্যে রিকোয়েস্ট পাঠাই। তো আবার ওই বান্দাটা এসে কি বলছে দেখো।
अरे भाई फिर से मैं ही आ गया, चलो चलता हूँ चलता हूँ मैं।
তো এখানে আমাদের ওই টিমমেটটা অনেক বেশি ভালো ছিল। যাই হোক চলো আমি আর একবার ওই ওয়ার্ল্ডের মধ্যে রিকোয়েস্ট পাঠিয়ে আর একটা বান্দাকে অ্যাড করি। তো এদেরকে নিয়ে মনে করো যে ম্যাচ স্টার্ট করে দিই, বাট এখানে আমাদের এক মিনিট পরে এই ম্যাচটা স্টার্ট হয়েছিল। এখানে ফাইনালি আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। চলো ফার্স্ট রাউন্ডের মধ্যে আমি এখানে কিনে নিয়েছিলাম মিনি যে ছোটো শর্ট গানটা আছে, তো এটা আমি কিনে নিয়েছিলাম। আর এখানে মেন উদ্দেশ্য ছিল কিন্তু আমার স্টিকটা ভাঙা, তার জন্য আমি ওয়ার্ল্ডের বান্দা নিয়ে খেলতেছিলাম। কারণ দেখো আমি যদি এর থেকে বেশি স্টিক বানাতাম তাহলে আমার আইডি একটা ব্ল্যাক লিস্ট চলে যাওয়ার সম্ভাবনা ছিল। আমি তো তোমাদেরকে বলেছি যে আমি এর পরের সিজনে রিজন যাওয়ার চেষ্টা করবো, যদি তোমরা এই সিজনের মধ্যে আমার এই চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারো। তোমরা কি করছো, জলদি জলদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করো, তাহলে আমি রিজনের মধ্যে যাবো। এই দাদু গেমিংকে তোমরা রিজনের মধ্যে দেখতে পারবা। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছ আমি এখানে শহীদ হয়ে গেছি। তো আমার টিমমেটদের উপরে ভরসা নাই, কারণ আমি বুঝতে পেরেছিলাম এখানে অপোনেন্ট যে টিমমেট ছিল ও এখানে তিনটে বান্দাই খুব ভালো খেলতেছিল। সেখানে দেখতেই পাচ্ছ যে সঙ্গে সঙ্গে আমার তিনটা বান্দা শেষ, তো একটা বান্দা আমাকে মেরে মনে করো যে এই রাউন্ডটা আমরা হেরেছে। তবে আমরা থার্ড রাউন্ডের মধ্যে চলে আসি। আমি এখানে এমপি ফর্টি নিয়ে এখানে ওয়েট করবো ভাবতেছিলাম, তো এখানে দেখি দুইটা বান্দা রাশ করে দিয়েছে। তো একটাকে মারার আগে মনে করো যে আমাকে শহীদ করে দেওয়া হয়েছে। এখানে আমার আর তিনটা টিমমেট বেঁচে আছে, দেখতেই পাচ্ছ। তো একটা ডাউন, দুইটা ডাউন হয়ে গেছে, লাস্ট একটা টিমমেট বেঁচে আছে। তো এর সামনে একটা এনিমি ছিল, তো এটাকে মারার আগে মনে করো যে শেষ হয়ে গেছে। এভাবে মনে করো যে আমাদের লাস্ট রাউন্ডটা স্টার্ট হয়ে যায়। তো লাস্ট রাউন্ডের মধ্যে আমি এম টেন নিয়েছিলাম, আমাদের ছিল গ্রেনেডের স্কিল, তো এখানে আমি গ্রেনেড নিয়ে নিয়েছিলাম একটা। তো আমার সামনে গ্লোবাল আছে, মানে আমার কাছে যে গ্রেনেডটা ছিল, তো আমি এটা কি করলাম, আমি হালকা পাতলা কুক করে এখানে ফেলে দিয়েছি। তো বাট দেখি দুইটা বান্দা আচ্ছা কাচ্চা ড্যামেজ খেয়েছে। তো এখানে গ্লোবাল ভাঙতেছিল ওদের আর একটা বান্দা। এখানে দেখতেই পাচ্ছ সাথে সাথে আমার তিন তিনটা টিমমেটই শেষ, আর আমার একা, মানে প্রতি রাউন্ডের মধ্যে আমি এখানে ফার্স্ট অফ অল বেঁচে যাচ্ছে আর আমার টিম সবগুলো টিমমেট শেষ হয়ে যাচ্ছে। এভাবে মনে করো যে আমার স্টিকটাও গেছে। এখানে আমাদের তিন তিন দিনের মেহনত পুরো পানিতে চলে গেছে। তো আগলে সিজন গ্র্যান্ড মাস্টার দেখার জন্য আমাদের এই চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করো। চলো আজকের মতো গেলাম, আল্লাহ হাফিজ।